Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের ভূগোলের দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবীর থার্ড ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি এই চ্যাপ্টারের দুটো ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসটা দেখে নিতে পারো এবং প্রথম চ্যাপ্টারটাও কিন্তু কমপ্লিট অলরেডি করা হয়ে গেছে, তোমরা কিন্তু সেই ক্লাসগুলোও দেখতে পারো। আজকে আমরা শুরু করছি ভূমিকম্প প্রবণ অঞ্চল থেকে। অভিসারী অপসারী নিরপেক্ষ সমস্ত ধরনের পাত সীমানায় ভূমিকম্প হলেও অভিসারী পাত সীমানায় তীব্র ভূমিকম্প হয়ে থাকে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিমজ্জিত পাত সীমানায়, হিমালয় ও আল্পস পার্বত্য অঞ্চলে অভিসারী সংঘর্ষ সীমানায় প্রায়শই ভূমিকম্প হয়। পৃথিবীর সমস্ত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ। এই পার্টটাতে কিন্তু বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আমরা প্রশ্ন উত্তর পাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের বইতেও দাগিয়ে নিতে পারো। যেমন কি যদি পাত সীমানার হিসাবে আসে যে কোন পাত সীমানায় বেশি ভূমিকম্প হয়, তখন কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে অভিসারী পাত সীমানায়। এছাড়াও নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল কিন্তু ভূমিকম্প প্রবণ অঞ্চল। আর কয়েকটা ভূমিকম্প প্রবণ অঞ্চলের নাম জানতে চাইলে কী হবে, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, এছাড়া হিমালয় ও আল্পস পার্বত্য অঞ্চলেও কিন্তু প্রায় ভূমিকম্প হয়ে থাকে। নেক্সট পেজে একটা ছবি দেওয়া রয়েছে, তারপরে রয়েছে মানচিত্রে পৃথিবীর প্রধান আগ্নেয়গিরি এবং ভূমিকম্প বলয়গুলো ভালো করে লক্ষ্য করো। এখানে যে মানচিত্রটা রয়েছে সেখানটাতেই দেখতে বলা হয়েছে, ত্রিভুজ দিয়ে কিন্তু আমরা আগের ক্লাসেও দেখেছিলাম, বোঝানো হয়েছিল যে অগ্ন্যুৎপাত কোথায় কোথায় হয় সেই জায়গাগুলোকে। এরপরে রয়েছে পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এজন্য প্রশান্ত মহাসাগরের দুদিকের উপকূলের আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় বলা হয়। পৃথিবীর সত্তর শতাংশ ভূমিকম্প হয় এই বলয়ে। তাহলে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কাকে বলে? সেটা হচ্ছে কি পৃথিবীর অধিকাংশ যে জীবন্ত আগ্নেয়গিরি সেটা কিন্তু প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এখানে দেখতে পাচ্ছ প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কিন্তু মার্ক করাই রয়েছে এবং এটা প্রশান্ত মহাসাগরের দুদিকের উপকূলের আগ্নেয়গিরি বলয়কে, মানে এই যে উপকূলের এই এইটাকে কিন্তু বলা হচ্ছে যে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় এবং সত্তর শতাংশ ভূমিকম্প কিন্তু এখানে হয়ে থাকে। এই বলয়ের প্রধান আগ্নেয়গিরিগুলো মানচিত্রে শনাক্ত করো, যেমন কি কি ফুজিয়ামা যেটা জাপানে অবস্থিত, ফিলিপাইন্সের পিনাটুবো, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, আমেরিকা যুক্তরাষ্ট্রের সেন্ট হেলেন্স, মেক্সিকোর পোপোক্যাটিপেটল আর হচ্ছে ইকুয়েডরের কোটোপ্যাক্সি। এই নামগুলো কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। যদি পরীক্ষায় আসে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয়ের অবস্থিত আগ্নেয়গিরিগুলির নাম কি, তখন কিন্তু তোমাদের এটা দিতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে রয়েছে মেক্সিকো থেকে শুরু করে আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর, আল্পস, ককেসাস, হিমালয় হয়ে বিস্তৃত মধ্য পৃথিবীর পার্বত্য বলয় অথবা মহাদেশীয় বলয়ে পৃথিবীর কুড়ি শতাংশ ভূমিকম্প ঘটে। তাহলে পৃথিবীর কুড়ি শতাংশ ভূমিকম্প কোথায় ঘটে সেটাও কিন্তু তোমরা মার্ক করে নাও তোমাদের বইতে। আর তার উদাহরণ কি, ইতালির ভিসুভিয়াস, সিসিলি দ্বীপের স্ট্রম্বলি, এটনা প্রভৃতি আগ্নেয়গিরি কিন্তু এই বলয়ের অন্তর্গত।
এরপরে রয়েছে আমাদের দেশের কোন অঞ্চল কতটা ভূমিকম্প প্রবণ জেনে নাও। ভারতে ভারতের তিন ভাগের দুভাগ অঞ্চলই ভূমিকম্প প্রবণ। ভূমিকম্প প্রবণতার বিচারে ভারতকে পাঁচটি অঞ্চলে ভাগ করা যায়। ভারতের ভূমিকম্প বলয় প্রধানত হিমালয় পার্বত্য অঞ্চল, গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকায় বিস্তৃত। তবে শেষ পঞ্চাশ বছরে দাক্ষিণাত্য মালভূমিতেও ভূমিকম্পের ঘটনা ঘটেছে। তাহলে একটা ছোট প্রশ্ন যদি পরীক্ষায় আসে যে ভারতের ভূমিকম্প প্রবণতার বিচারে ভারতকে কটা অঞ্চলে ভাগ করা হয়, উত্তরটা কিন্তু হয়ে যাবে পাঁচটি অঞ্চলে। শ্রেণীকক্ষে এই পাঁচটা ভূমিকম্প প্রবণ অঞ্চল পর্যবেক্ষণ করো। ভারতের রাজনৈতিক মানচিত্রে মিলিয়ে দেখো কোন অঞ্চলে কোন কোন বড় শহর বিখ্যাত স্থান রয়েছে। এগুলো তোমাদের বাড়িতে তোমরা নিজেরা কিন্তু ট্রাই করবে, আর তোমাদের যদি মনে হয় অসুবিধা হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তখন কিন্তু আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করে দেবো। এরপরে দেখতে পাচ্ছ মানচিত্রের ছবি দেওয়াই রয়েছে এবং এখানে কিন্তু লেখাই আছে যে ভারতের ভূমিকম্প প্রবণ অঞ্চল, তার মধ্যে কোনটা সবথেকে বেশি কোনটা কম। যেমন অতি কম ঝুঁকিপূর্ণ কোনটা, যেটা গ্রিন কালারের রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলোই কিন্তু কম ঝুঁকিপূর্ণ। আবার অতি ঝুঁকিপূর্ণ কোনটা, যেখানে বেশি হয়, সেটা হচ্ছে কিন্তু এই যে ব্রাউন ব্রাউন কালারটা রয়েছে সেই জায়গাগুলো কিন্তু বেশি ভূমিকম্প হয়ে থাকে। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটাকে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে নেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। এরপরে রয়েছে দেখো অগ্নুদ্গম ভূমিকম্প, প্রাকৃতিক বিপর্যয় ও মানুষের জীবন। অগ্নুৎপাত এবং ভূমিকম্প দুটোই ভূ অভ্যন্তরীয় অভ্যন্তরীণ শক্তির আকস্মিক বহিঃপ্রকাশ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভূ অভ্যন্তরীণ শক্তির বহিঃপ্রকাশের দুটি উদাহরণ লেখো, তখন কি হয়ে যাবে? অগ্নুৎপাত ও ভূমিকম্প। এর ফলে একদিকে যেমন পৃথিবীর ভূপ্রকৃতি জলবায়ুর বড় ধরনের পরিবর্তন হতে পারে, সম্পত্তি ধ্বংস হয়ে বিপর্যয় ঘটতে পারে, আবার পৃথিবীর অনেক আগ্নেয়গিরি সংলগ্ন অঞ্চল অত্যন্ত জনবহুল। আগ্নেয় ভস্ম লাভা থেকে উর্বর মাটি তৈরি হয়, যা কৃষিকাজে খুবই উপযুক্ত। যেমন ভারতের দাক্ষিণাত্য মালভূমির উর্বর কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল, সেটা কিন্তু চাষবাসের জন্য খুব ভালো এবং উর্বর মাটি। আগ্নেয়গিরি অধ্যুষিত অঞ্চলে উষ্ণ প্রস্রবণ গাইজার থেকে অনেক সময় মূল্যবান রত্ন খনিজ পাওয়া যায়। দক্ষিণ আফ্রিকার কিম্বারলির হীরের খনি অঞ্চল কিন্তু এর একটা উদাহরণ। তাহলে এখানে আমরা উষ্ণ প্রস্রবণের কথা জানতে পারলাম। পশ্চিমবঙ্গে এমন একটা উষ্ণ প্রস্রবণ আছে, তোমাদের যদি সেই নামটা মনে থাকে, আমরা অলরেডি পড়ে এসেছি সেটা, তাই তোমরা কিন্তু সেটা কমেন্টে জানাবে। তোমাদের এইচ ডাব্লিউ রইল পশ্চিমবঙ্গের উষ্ণ প্রস্রবণের নাম কি। এরপর একটা পেপারের কাটিংয়ের ছবি রয়েছে। তারপরে চলে আসি নেক্সট পয়েন্টে। অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের মতো ভূমিকম্পের আগাম সতর্ক বার্তা দিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানোর কোনো সুযোগ থাকে না। তাই আকস্মিক ভূমিকম্পে ঘরবাড়ি ভেঙে চাপা পড়ে প্রচুর প্রাণহানি হয়। বড় বড় ধস ফাটল তৈরি হওয়ায় পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা নষ্ট হয়ে যায়। বড় জলাধারের চাপে ভূমিকম্প হলে, যেমন মহারাষ্ট্রের কয়না জলাধারে হয়েছিল, বাঁধ ভেঙে জলাধারের জল বেরিয়ে গিয়ে সংলগ্ন অঞ্চলে হঠাৎ বন্যা হয়। সমুদ্র তলদেশে বা উপকূল অঞ্চলে ভূমিকম্পের ফলে ঢেউয়ের উচ্চতা বেড়ে প্রবল শক্তিতে উপকূল অঞ্চলে আছড়ে পড়ে, যার ফলে কিন্তু সুনামি হয়। তাহলে সুনামি কাকে বলে সেটাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারছি।
এর ফলে বহু জীবনহানি ও ক্ষতি হয়। তাহলে সুনামি কি? সেটা হচ্ছে ভূমিকম্পের ফলে ঢেউয়ের উচ্চতা যখন বেড়ে যায় এবং সেটা যখন উপকূল অঞ্চলে আছড়ে পড়ে তখন কিন্তু সেটাকে সুনামি বলা হয়। পৃথিবীব্যাপী জনসংখ্যা বৃদ্ধি, অপরিকল্পিত নগরায়ন, ভূমিকম্প প্রবণ অঞ্চলে বহুতল রাস্তাঘাট, বাঁধ, জলাধার নির্মাণ, অবৈধ খনি খনন সবই সম্ভাব্য বিপর্যয়ের প্রবণতাকে বাড়িয়ে তুলছে। তারপরের পয়েন্ট রয়েছে ভূমিকম্পের ফলে কখনো কখনো উপকূল অঞ্চলে ভূভাগ নিমজ্জিত হয়ে প্রাকৃতিক বন্দর তৈরি হয়। বহু আন্তঃসাগরীয় এলাকা ভেসে উঠে নতুন ভূভাগ তৈরি হয়, যেমন কি সাম্প্রতিক করাচির কাছে জেগে ওঠা কাদার দ্বীপ কিন্তু এরকম একটা ভূমিকম্পের উদাহরণ, ভূমিকম্প না সরি এমন একটা ভূভাগের উদাহরণ। নেক্সট রয়েছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরের নিচে রিক্টার স্কেলে আট দশমিক নয় মাত্রায় ভূমিকম্পে এবং ভয়ঙ্কর জলোচ্ছ্বাস বা সুনামিতে ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশে বহু ক্ষয়ক্ষতি হয় এবং এবং তিন লাখ মানুষের প্রাণহানি হয়। নেক্সট রয়েছে কি পূর্বাভাস ও প্রয়োজনীয় পরিকল্পনা। বাট আমরা আগের যে পয়েন্টটা পড়লাম অর্থাৎ ভূমিকম্পের ফলে কি কি হয় সেটা কিন্তু তোমাদের বড় প্রশ্নের আকারে আসতে পারে, তাই চেষ্টা করবে এই পয়েন্টগুলোকে একটু মনে রাখার। বাট আমি যখন প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব সেখানে কিন্তু আমি তোমাদের সাথে এই প্রশ্ন উত্তরগুলো শেয়ার করে নেবো, তাই তোমরা কিন্তু চাইলে সেখান থেকেও সেগুলো মুখস্থ করে নিতে পারো। তো দেখো পূর্বাভাস ও প্রয়োজনীয় পরিকল্পনাটা কি। ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া যায় না, কিন্তু কিছু সতর্কতামূলক ব্যবস্থা ও পরিকল্পনা প্রচুর জীবনহানি আটকাতে পারে। যেমন কি ভূকম্প প্রতিরোধী নির্মাণ, অর্থাৎ আমাদের এমন একটা বাড়ি তৈরি করতে হবে যেটা কিন্তু ভূমিকম্পটাকে প্রতিরোধ করতে পারে। আপৎকালীন প্রস্তুতি, বিপর্যয়ের ব্যবস্থাপনা। অনেক সময় আমাদের নিজস্ব পর্যবেক্ষণ, পরিবেশের আকস্মিক পরিবর্তন, জীবজন্তুদের অস্বাভাবিক আচরণ ভূমিকম্প সম্পর্কে আগাম বার্তা দিতে পারে। এটা কিন্তু যেমন এই যে বলা রয়েছে জীবজন্তুদের অস্বাভাবিক আচরণ, আমাদের আগে কিন্তু পশু প্রাণীরা ভালো করে মানে ওরা কিন্তু আগে বুঝতে পারে যে প্রকৃতিতে কোনো খারাপ ঘটনা ঘটতে চলেছে কিনা। ওদের তাই জন্য অনেক সময় দেখবে যখন এরকম খারাপ ঘটনা হয় পাখিরা কিন্তু আঁকা গাছ ছেড়ে উড়ে চলে যেতে দেখা যায়, এবং বন জঙ্গলে যদি বনের জঙ্গলে কিন্তু পশু পাখিরা কিন্তু এদিক থেকে ওদিক ছোটাছুটি করে। তো যারা সাঁওতাল বলা যায় বা যারা বনে বাস করে তারা কিন্তু সেগুলো দেখেই কিন্তু বুঝতে পারে যে কিছু খারাপ ঘটতে চলেছে। এরপরে রয়েছে বিপর্যয় ব্যবস্থাপনা, বাড়ির ঝুঁকিপূর্ণ বিষয়গুলো চিহ্নিতকরণ, দুর্যোগ মোকাবিলার পরিকল্পনা, জরুরিকালীন জিনিসপত্র গুছিয়ে রাখা। অর্থাৎ বিপর্যয় যদি ঘটে তখন আমাদের কী কী ব্যবস্থা করতে হবে সেগুলোই কিন্তু এখানে বলা রয়েছে। আমাদের কি কি গুছিয়ে রাখতে হবে, বাড়ির দুর্বল স্থান মেরামত করে রাখতে হবে যাতে হালকা কোনো ভূমিকম্পে সেটা যাতে ভেঙে না পড়ে। না ভূমিকম্প চলাকালীন কোনো শক্ত আসবাবের তলায় আশ্রয় নেওয়া, কোনো বাড়িতে টেবিল থাকলে সেই শক্ত টেবিলের তলায় কিন্তু আমাদের বসে থাকা উচিত ভূমিকম্পের সময়। কম্পন থেমে গেলে আঘাত ক্ষতিকরের ক্ষয়ক্ষতির অনুসন্ধান করা, বিপর্যয় ব্যবস্থাপনা ও পরিকল্পনা অনুসরণ করা। এরপরে দেখতে পাচ্ছ একটা ছবি দিয়েছে যেখানে কিন্তু ভূমিকম্পের ফলে রাস্তাটা দেখো মাঝ বরাবর কিন্তু পুরো ভেঙে আলাদা হয়ে গেছে। এরপরে রয়েছে মনে করো এই মুহূর্তে হঠাৎ ভূমিকম্প শুরু হলো, এরকম পরিস্থিতিতে তুমি প্রথমে কি করবে? যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বা স্কুল থেকে বেরিয়ে কোনো খোলা জায়গায় যাবে। তাহলে তোমরাও এটা মনে রাখবে যদি কখনো ভূমিকম্প হয় তখন কিন্তু তোমরা বাড়ি বা স্কুল যেখানেই থাকো না কেন সেখান থেকে বেরিয়ে একটা খোলা জায়গায় গিয়ে দাঁড়াবে।
যদি খোলা জায়গায় বেরিয়ে যাওয়া সম্ভব না হয় তবে বাড়ির মধ্যে দ্রুত কোনো টেবিল বা শক্ত আসবাবের তলায় ঢুকে পড়বে, যেটা কিনা আমি একটু আগেই তোমাদের বললাম। এরপরে রয়েছে ভূমিকম্প চলাকালীন বহুতল বাড়ির ঝুল, বারান্দা, সিঁড়ি, লিফট ব্যবহার এড়িয়ে চলবে, এগুলোতে কিন্তু তখন একদমই ব্যবহার করা যাবে না। এবং বাড়ি থেকে বেরাবার আগে সম্ভব হলে প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিতে হবে, যেমন কিছু শুকনো খাবার বা আমাদের যে কাগজপত্র, আইডেন্টিটি কার্ড, সেইগুলো কিন্তু আমাদেরকে আমাদের সাথে রাখতে হবে। তাহলে এখানেই কিন্তু তোমাদের থার্ড এই সেকেন্ড চ্যাপ্টারটা শেষ হলো। আর ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম ক্লাস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পরের দিন কিন্তু আমি তোমাদের সাথে এই চ্যাপ্টারটার যে প্রশ্ন উত্তরের ক্লাস সেগুলো শেয়ার করব, তাই তোমরা কিন্তু সেই ক্লাসটাও দেখো। এটাই তোমাদের বলার। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.